আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনি যদি সৌদি আরব থাকেন, বাহরাইন, কাতার, দুবাই, ওমান যদি থাকেন, তাহলে কিন্তু এরকম ডলার কার্ড আমরা ইউজ করি। তো এরকম মোবাইল কার্ড কীভাবে আপনার মোবাইলে রিচার্জ করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো আমরা যখন মোবাইল ডলার কার্ড কিনি তাহলে কিন্তু এরকম ডলার কার্ড দেয় ওনারা আমাদেরকে। তো ওনারা এরকম দেয়, আবার অনেক ডলার কার্ডে কিন্তু এই সাইডে কিন্তু এগুলো থাকে। তো এখান থেকে দেখুন লেখা আছে মোশিপ একটি সফটওয়্যার, তারপর নিচে একটা লেখা আছে আইটেল সফটওয়্যার। তার মানে এই দুইটা সফটওয়্যার দিয়ে কিন্তু আপনি এই ডলার কার্ডটা আপনি ব্যবহার করতে পারবেন খুবই সহজে। তো এখন চলুন দেখিয়ে দিই এই ডলার কার্ডটি কীভাবে আপনারা মোবাইলে রিচার্জ করবেন। তো এটি হলো সামনের পার্ট, এটি হলো পিছনের পার্ট, ঠিক আছে। পিছনের পার্ট বলতে এটি হলো ইউজার নেম, এই যে দেখিয়ে দিচ্ছি, এটি হলো ইউজার নেম, এটি হলো পাসওয়ার্ড। তো এখন বলতেছে যে মোশিপ এবং আইটেল সফটওয়্যার দিয়ে কিন্তু আপনাকে এই মোবাইল কার্ডটি অ্যাক্টিভ করতে হবে। তো এখন আমরা আইটেল সফটওয়্যারটি ডাউনলোড করব। এই যে এখন দেখুন লেখা আছে আইটেল, এই আইটেল সফটওয়্যারটি ডাউনলোড করব। সেজন্য আমরা চলে গেলাম প্রথমে প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে চলে যাওয়ার পর এখানে লিখবো আইটেল, আইটেল মোবাইল ডলার লিখলাম। লেখার পর এই অ্যাপসটি কিন্তু আপনাদের সামনে আসবে, এটি কিন্তু আপনারা ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন, তারপর ওকে দিয়ে দিবেন, তারপর অ্যালাউ দিয়ে দিবেন, তারপর আবার ওকে দিয়ে দিবেন, আবার অ্যালাউ দিয়ে দিবেন, আবার হুইল ইউজিং the app এটুকু ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে বলতেছি যে অপারেটর কোড, অপারেটর কোড কোনটাকে বোঝাচ্ছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো অপারেটর কোড বলতে যে এটিকে অপারেটর কোড বোঝাচ্ছে, এই যে অপারেটর কোড বলতে এই যে এটিকে অপারেটর কোড বোঝাচ্ছে 39757। তো আইটেল এই সফটওয়্যারটি আপনি যদি ব্যবহার করেন তাহলে আপনি 39757 দিবেন, আর যদি এই অ্যাপসটি ব্যবহার করেন তাহলে একই কোড দিতে হবে। আবার অনেক ডলার কার্ডে কিন্তু এইগুলো কিন্তু ভিন্ন ভিন্ন কোড থাকে। তো আপনারা এখান থেকে এই যে আমি আইটেল সফটওয়্যারটি ডাউনলোড করলাম সেই জন্য এই যে 39757 এই কোডটি এখানে দিতে হবে, আমি দিয়ে দিচ্ছি কোডটি। কোডটি দিয়ে দেওয়ার পর ওকেতে আপনি ক্লিক করে দিবেন। এই যে ওকেতে ক্লিক করবেন, ওকেতে ক্লিক করে দেওয়ার পর এই যে এখন দেখুন এখানে কিন্তু অপারেটর কোড 39757 কিন্তু চলে আসছে। তো এখন এখানে দিবেন ইউজার নেম, এখানে দিবেন পাসওয়ার্ড, ঠিক আছে। আপনি এখানে দিবেন ইউজার নেম, এখানে দিবেন পাসওয়ার্ড। আমি ইউজার নেম আর পাসওয়ার্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি কোনটা দিবেন। তো আপনারা ইউজার নেম দিবেন কোনটা, ইউজার নেম হলো যে এটি, ইউজার নেম হলো এই যে এই যে আপনার ডলার কার্ডের যে পিছনে এই যে এটি হলো ইউজার নেম, প্রথম যেটি হলো এটি হলো ইউজার নেম আর এটি হলো পাসওয়ার্ড। তো ইউজার নেম প্রথম দিয়ে দিবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আপনি ইউজার নেমে পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর আপনি এখানে যে সেভ দেখতে পাচ্ছেন, এই সেভের উপর আপনি ক্লিক করে দিবেন। তো সেভের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে আবার সেভ আসবে, আপনি আবার সেই সেভের উপর আবার ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর একটা বিজ্ঞাপন আসবে, এই বিজ্ঞাপনটি আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পর দেখুন এখানে আমার অলরেডি কিন্তু ডলার চলে আসছে। দেখুন ব্যালেন্স $3.48 চলে আসছে। তো এখন আপনি যদি এখান থেকে বাংলাদেশে বা ফোনে কথা বলেন তাহলে আপনার কী কী দিতে হবে। তো আপনি এই ডলারটি কিন্তু যে কোনো জায়গা থেকে ব্যবহার করতে পারবেন এবং আপনি যে কোনো জায়গা থেকে আপনি যদি বাংলাদেশে কল দেন বা বাংলাদেশ থেকে বাংলাদেশে কল দেন তাহলে কিন্তু প্রথমে 88 আপনি 88 দিয়ে নেবেন, তারপরে 017 বা 019 আপনি যে নাম্বারে কল দেন কল ঢুকবে। কিন্তু আপনার মোবাইলে নেট কানেকশন থাকতে হবে, নেট কানেকশন না থাকলে কিন্তু এই ডলার দিয়ে কল যাবে না। এবং আপনি এই ডলার কার্ড দিয়ে কোন দেশে কত মিনিট পাবেন এখানে কিন্তু সব কিছুই লেখা আছে, আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লেখা আসছে India 500 minute, Bangladesh 300 minute, Nepal 50 minute, Pakistan 9234, Pakistan 200 minute, Afghanistan 100 minute, Yemen 40 minute. এখানে কিন্তু সব কিছু দেখুন লেখা আছে। তো ভিডিওটা যে পর্যন্ত, এই ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।